আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় সব বাস্তবে যারা আপনার শত্রু এরাই কোনো নির্বংশম। এই জন্য দেখবেন আবু জেহেলের নাম নেওয়ার মতো কেউ আসেনি। জোরে বলেন, আবু জেহেলের নাম কেউ নেই। কেউ কি তার সন্তানের নাম আবু জেহেল রাখে? রাখছে আজ পর্যন্ত কেউ? মোহাম্মদ রাখে, মোহাম্মদ নাম রাখে, আহমদ নাম রাখে। আল্লাহ নবী বলেন, আনা মোহাম্মদ আনা আহমদ, আমার নাম মোহাম্মদ, আমার নাম আহমদ। আহমদ মানুষ নাম রাখে, মোহাম্মদ নাম রাখে। শুধু যদি নাম রাখতে পারেও না, মোহাম্মদ না রাখলেও আগে মোহাম্মদ লাগায়, পরে আহমদ লাগায়। মোহাম্মদ অমুক আহমদ, মোহাম্মদ অমুক আহমদ, মোহাম্মদ অমুক আহমদ কেন লাগায়? আল্লাহ নবীর নাম তোমরা বলেছো নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নবীদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আরেককে বলছে থাকবে না। প্রত্যেকটা মানুষের নামের আগে আগে মোহাম্মদ লাগানো আছে। কেন মোহাম্মদ লাগায়? আমি মোহাম্মদের উম্মত। এরপরে আবার আহমদও লাগায়। কেন লাগায়? আমি আহমদের উম্মত। তোমরা বলেছো নবীর নাম থাকবে না, কে বলছে থাকবে না? দেখো না প্রত্যেকের নামের শুরুতে মোহাম্মদ আছে, কেন মোহাম্মদ লাগাইছেন? যেন আমার নবীর নাম ঠিক থাকে। কিন্তু যারা নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে, যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত নিয়ে টানাটানি করেছে, এদের একটা বেঈমানেরও নাম খুঁজেও পাওয়া যায় না, ঠিক কিনা? এটাই তো নবীর আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি টেনশন করিয়েন না, মানুষ তো চিল্লাবে, এরা চিল্লাইতে থাকবে, আপনার টেনশনের কোনো দরকার নাই। আল্লাহ তাআলা আপনার সাথে আছেন না নাই? আরে জোরে বলেন, আছেন না নাই? নবীদের সাথে কে আছেন? মা বলেন না কে আছেন? আল্লাহ আছেন। আমাদের সাথেও কে আছেন? আল্লাহ আছেন। আমাদের সাথেও আল্লাহ আছেন, নবীজির সাথেও আল্লাহ আছেন। সুতরাং আপনি যদি নবীজির সঙ্গে এই দৃষ্টিভঙ্গি থেকেও যদি সম্পর্ক স্থাপন করতে পারেন, আমি আমার নবীর উম্মত, নবীজির সুনাম, নবীজির মান আমি রক্ষা করব, নবীজির সুনাম অক্ষুণ্ণ রাখবো, নবীজির মান ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ আমি করব না। এই দৃষ্টিভঙ্গিতে আপনার চলা দরকার এবং যে কোনো একটা মাধ্যমে নবীজির সঙ্গে সম্পর্ক স্থাপন করা দরকার। যে কোনো মাধ্যমে আপনার জীবনে এমন একটা আমল থাকার দরকার, যেই আমলটা আপনি রসুলকে খুশি করার জন্য করেন। মনে করেন একটা সুন্নতই মনে করেন আপনি আমল করবেন, সারা জীবন এটার উপর আপনি আমল করবেন। কেন করবেন? যে আমি আমার নবীজিকে খুশি করতে চাই। একটা সুন্নতই মনে করেন যে সবকিছু আপনি ডান হাত দিয়ে খাইবেন, কোন হাত দিয়ে? এটা সুন্নত হইল, আপনি এটার উপর অটল থাকবেন, অবিচল থাকবেন যে আমি আমার রসুলকে খুশি করতে চাই। কিয়ামতের দিন যদি প্রশ্ন করা হয় কি নিয়ে আসছেন, বলতে পারবো নবীর একটা সুন্নত আমি সামনে নিয়ে এসেছি। আপনি প্রত্যেক দিন কমপক্ষে দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, উপরে যতবার পারেন পড়বেন, কিন্তু দশের নিচে যেন না নামে। কমপক্ষে কতবার?
বলেন দশ বার, ইনশাআল্লাহ কমপক্ষে দশ বার, এর উপরে যতবার পড়তে পারেন কমপক্ষে আপনি দশ বার পড়বেন। যদি কমপক্ষে আপনি দশ বার দুরূদ শরীফ পড়তে পারেন তো মনে করলেন যে আমি আমার রসুলের জন্য রসুলের এত অবদানের সামান্য বিনিময় দেওয়ার আমি চেষ্টা করেছি, সামান্য বিনিময় আমি দিতে পেরেছি, আমি দুরূদ শরীফ পড়েছি। দুরূদ শরীফ বলতে কি? আল্লাহ আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করেন, শান্তি বরকত নাজিল করেন, ওনাকে মাকামে মাহমুদ দান করেন, এটাই তো দুরূদের মূল অর্থ। তাহলে এর অর্থ দাঁড়ালো আমি এটাতেও অক্ষম, আমি আপনার হাওয়ালা করে দিলাম, আমি রসুলের জন্য কমপক্ষে দশ বার দরুদ শরীফ পাঠ করব, পারবো তো ইনশাআল্লাহ? তিন নম্বর, আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যেখানেই শুনবো, যেখানেই দেখব, সেখানেই ইজ্জতের সাথে, আন্তরিকতার সাথে, শ্রদ্ধার সাথে এটাকে আমি নিজের অন্তরে গাঁথব, একটা অনুভূতি নিয়ে আসবো অন্তরে যে এটা আমার নবীজির নাম, আমার নবীজির নাম। যত মানুষের নাম নবীজির নামের মতো নাম আছে, এই নামগুলোতে ইজ্জতের সাথে ডাকার দরকার, যেন আমার নবীজির ইজ্জত হয়ে যায় এই নামের ইজ্জতের মাধ্যমে। আল্লাহ নবীজির যত সুন্নত যত মানুষ আদায় করে তাদের প্রতি সম্মান প্রদর্শন করবো ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা উম্মতের জন্য দোয়া খায়ের করব। আর বিশেষ করে আসরের নামাজের পরে শুক্রবার দিনে দুরূদ শরীফের উপর আমরা আমল করব, পারবেন তো ইনশাআল্লাহ সবাই? ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজিরিন কেরাম, কথা আর বাড়াবো না, আজান হবে, নামাজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন, বলেন আমিন। সূরাতুল কাউসার আমাদের আলোচ্য বিষয় ছিল। মূল শিক্ষাটা হচ্ছে রসুলের জন্য আল্লাহ তাআলা যে কাউসার দান করেছেন, এটা একটা অর্থই নয়, বরং ব্যাপক অর্থবোধক একটা শব্দ। সব ধরনের কল্যাণ আল্লাহ পাক রসুলকে দান করেছেন। আল্লাহ রসুলকে আল্লাহ পাক সব ধরনের কল্যাণ দান করেছেন। এই তাফসীরটাই ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা গ্রহণ করেছেন। সব ধরনের কল্যাণ আল্লাহ পাক রসুলকে দান করেছেন। আল্লাহ তাআলা এই উম্মতকে সমূহ কল্যাণ দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।